হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি park. বাচ্চাদের park, কিন্তু তবুও তো park বলো। আর এটা আমার একটা খুব পছন্দের park বলতে পারো। আমি অনেক দিন আগে এখানে একবার এসেছিলাম, আবার অনেক দিন পরে আসলাম। ওর মুখটা দেখাতে গেলে আমার মুখটা দেখাই যাচ্ছে না বলো, ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে। তো এটা হচ্ছে টোটাল park. আমার চ্যানেলে ভিডিও আছে এই park এর ভিডিও, তাই নিয়ে চলে এসো সামনেটাতে, তাহলে এখানটা দাঁড়ালে দেখতে পাবো। আমার চ্যানেলে ভিডিও আছে এই park এর, তো তোমরা চাইলে দেখতে পারো। আবার এই ভিডিওটা তো করছি, এতেও তোমরা দেখতে পারো। যদিও এটা ছোটদের, কিন্তু তবুও মাঝে মাঝে ছোটদের park এ এসেও একটু তো এনজয় করাই যায়, তাই না? চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো সামনেটা হচ্ছে গেট, যেখান দিয়ে আমার বর যাচ্ছে, ঠিক ওই জায়গাটাতে গেট আছে। তো ওখান দিয়ে আমরা ইন করেছি। তারপরে পুরো এই ভিতরটা দিয়ে আসলাম। আসার পরে এখানে আছে সামনে, এখান দিয়ে আমরা ঢুকেছি। ঢোকার পরে এই লাইন দিয়ে এসেছি, এখান দিয়ে এসেছি। আসার পরে এই জায়গাটাতে দাঁড়িয়ে ছবিটা বর্তমানে ভিডিওটা করছি। আর চারপাশটা দেখো এতটাই সুন্দর, গাছপালায় পুরো ভর্তি, দেখতে তো ভীষণই সুন্দর লাগছে। আর এখানটাতে জলের ফোয়ারা আছে একটা, তো মনে হচ্ছে যেন জলের ফোয়ারাটা আপাতত বন্ধ আছে। আর ওই সাইডে তো খুব সুন্দর সুন্দর গাছ আছে। আর এই এখানে যেরকম ডাইনোসরটা তোমরা দেখতে পেলে, এটা ডাইনোসরই তো মনে হচ্ছে দেখতে পেলে, তো ওরকম ওই সাইডেও দেখো একটা রয়েছে, আর এখানেও দেখো একটা রয়েছে। আর এই লাইট দেখতে ভীষণই সুন্দর লাগছে, লাইটটা কালারিং লাইট, ব্লু কালারের, ব্লু আর হোয়াইট দিয়ে লাইটটা রয়েছে, যদিও সেটা ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর নিচেই রয়েছে এরকম ছোট্ট ছোট্ট গাছ। খুব বড় কিছু একটা না, তবে কখনো কখনো ছোট কিছুর মধ্যেও অনেক বেশি আনন্দ পাওয়া যায়, অনেক বেশি ভালো লাগা থাকে। তো এটা হচ্ছে আমার কাছে ঠিক সেরকমই। ও আচ্ছা, এখানটাতে তো বর্তমানে জল নেই, দেখতে পাচ্ছ তোমরা, বর্তমানে এখানটায় জল নেই। আর এটা তো রবি ঠাকুরের পিকচার করা, মানে রবি ঠাকুরের মূর্তি করা আছে। দেখছো শর্ট রাস্তা দিয়ে চলে এলো মাঝখান দিয়ে। তো চলো গোটাটা ঘুরি, তোমাদেরকে একটু ঘুরে দেখাই। যদিও আমার চ্যানেলে এটার ভিডিও আছে, তবুও এসেছি যখন তোমাদের সাথে আর একটু share করব এখানকার ভিডিও।
আমিও না বাচ্চাদের মতো park এ ঘুরতে খুব ভালোবাসি জানো। এই দুপাশের গাছগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে।
এখানে লোকটা হেভি আসছে।
এইভাবে রাস্তাগুলো করা আছে। ওর দেখো ল্যাজটা ভেঙে গেছে, মনে হয় কেউ ল্যাজটায় কামড়িয়ে দিয়েছে।
এখানে লোকটা যে আসছে না।
দেখো ছবি তুলছে। আরে তোমার দিকে করা নেই, ব্যাক ক্যামেরা করা আছে, এখন তোমায় দেখা যাচ্ছে, দেখছো? তো দেখো এইদিকের রাস্তাটাই যাচ্ছি, ও ওখানেই দাঁড়িয়ে আছে দেখছো। আর এই হচ্ছে এই দিকটা চলে আসলাম। এখন পর্যন্ত এখানে বসে বসে গল্প করলাম, এরপরে তো যেতেই হবে, কিছু করার নেই, থাকার মতন তো নয় যেখানেই থেকে যাবো। যদিও যেতে ইচ্ছে একটুও করছে না, কিন্তু কি করব, উপায় কিছু নেই, যেতে তো হবেই, তাই না? তাই বাধ্য হয়েই যাচ্ছি। চলো বাড়ি যাই, তারপরে দেখা হবে আবার তোমাদের সাথে। খুব ভালো লাগলো আজকের সন্ধ্যাটা। অনেকক্ষণ থেকে park এ বসে গল্প করার পরে পেয়ে গেছিলো ভীষণ জল তেষ্টা, তো সেই জন্য একটা জলের বোতল কিনে নিয়ে এখানে আমি জল খাচ্ছিলাম। আর আমার বরের একটা ফোন এসেছিলো, কথা বলছিলো, তাই ভাবলাম চলো একটুখানি ভিডিও করে নিই, তোমাদেরকে দেখানো হয়ে যাবে। তো সমস্ত কাজ কমপ্লিট করার পরে বাড়ি চলে এসেছিলাম। এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা। গুড মর্নিং সবাইকে। তো নেক্সট দিন সকালবেলাতে চলে আসছি আমার জায়গায়, অর্থাৎ দুর্গাপুরে চলে আসছি শ্বশুরবাড়ির মায়া ত্যাগ করে। তো আসার পথে দেখো এখানে দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। ভাবলাম চলো তোমাদেরকে একটুখানি প্যান্ডেলটা দেখিয়ে দিই, আমার তো দেখে ভীষণই ভালো লাগলো। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনই বাকি আছে দুর্গাপুজোর, তো প্যান্ডেলটা দেখে বেশ ভালো লাগলো, তো সেটাই তোমাদের সাথে একটু share করে দিলাম। আর এখন তো রাস্তা দিয়ে আসছি, অনেকদিন পরে শ্বশুরবাড়ি গিয়েছিলাম। হ্যাঁ অনেক কাজ করতে হয়েছে ঠিক কথা, কিন্তু তবুও ভালো ছিলাম, কারণ কি এখানে তো একা একাই থাকি, কথা বলার তো সেরকমভাবে হয় না কারোর সাথে। তো বাড়ি যাওয়ার পরে সবার সাথে দুই দিন খুব হাসি মজা করে অনেক গল্প আড্ডা দিয়ে বেশ ভালো কাটছিল দিনগুলো। তো এখানে চলে আসলাম, আবার সেই একা একা থাকতে হবে, এটাই আর কি। তো এখানে দেখো আস্তে আস্তে দেখলাম যে উড়োজাহাজ। তো উড়োজাহাজটা যখন আমার মাথার ঠিক উপরেই ছিল তখন আমি বুঝতে পারিনি যে ঠিক আওয়াজটা কোথায় আসছে। পরে যখন আমি দেখতে পেলাম তখন একটু দূরে চলে গিয়েছিল, তাই আর তোমরা ছোট্ট মতো দেখছো পাখির মতো, কিন্তু এতটা পাখির মতো ছোট্ট পাড়া ছিল না, অনেকটা বড় ছিল। তাই আমি ভিডিওটা তোমাদের সাথে করেছিলাম। তো আমার ক্যামেরা অন করতে করতে ও অনেকটা পর্যন্ত চলে গেছিলো। তো এটাই আর কি, ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে share করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like share করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।